আমি এই ভিডিওটা করছি অ্যাকচুয়ালি যে ড্রাইভার ভাইরা আগরতলার উদ্দেশ্য, কলকাতা থেকে আগরতলার উদ্দেশ্য বেরিয়েছ, একটু খবর নিয়ে বেরাবেন, কারণ আগরতলার ব্রিজ ভেঙে গেছে, কোনো গাড়ি এ রাস্তায় আসতে দিচ্ছে না। এবং যে বদরপুর ব্রিজ ছিল, আগে পয়সা নিয়ে গাড়ি পার করতো, সে গাড়ি এখন বদরপুর দিয়ে যেতে দিচ্ছে না। বদরপুরের ব্রিজ বন্ধ করে দিয়েছে। শিলচরের ব্রিজ ভেঙে পড়ে গেছে, যার কারণে কোনো গাড়ি পাস করছে না। আমি মাঝখানে এসে ফেঁসে গেছি, আমার কোনো ড্রাইভার ভাইরা বিপদে না পড়ে, যার কারণে আমার ভিডিওটা করা। এই যে সব গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, আরও গাড়ি ছিল এখান থেকে ফিরে চলে গেছে। এই পাম্পের মধ্যে যত বাঙালের গাড়ি, ডব্লিউবি নাম্বারের যত গাড়ি ওয়েস্ট বেঙ্গল থেকে আসে, সব গাড়ি এখানে এই দাঁড়িয়ে যায়, হোল্ড করে। আমি এখানে মালিকের থেকে কোনো খবর পাচ্ছি না যে কোন রাস্তা দিয়ে যাব, লোকেশান না পেলে আমরা যেতে পারি না। গাড়িতে টিএমটি রড লোড আছে, এই পাম্পের মধ্যে আছি। এই আমার গাড়িতে পুরো টিএমটি রড লোড করা আছে। এই রডের লোকেশান ছাড়া চলতে পারে না। ট্রান্সপোর্টারকে ফোন করছি, ট্রান্সপোর্টার পরিষ্কার বলছে যতক্ষণ না লোকেশান পাবো ততক্ষণ গাড়ি ছাড়তে পারবে না, এই পাম্পেই শুয়ে থাকো। যতক্ষণ না ব্রিজ কমপ্লিট হবে বা যতক্ষণ আমি লোকেশান না পাবো, হাবলং থেকেও যেতে পারছি না। এই গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, যতক্ষণ না লোকেশান পাচ্ছি ততক্ষণ বেরাতে পারছি না। এই পাহাড়ের রাস্তা, আমি এখন লং শিলংয়ের এখানে স্টার সিমেন্টের কাছে দাঁড়িয়ে আছি। পিছনেও যেতে পারছি না, সামনেও যেতে পারছি না, ট্রান্সপোর্টার লোকেশান দিচ্ছে না। এই যে গাড়িগুলো উঠছে, রাস্তা প্রচণ্ড খারাপ। ড্রাইভার ভাইরা ভুল করে মেঘালয়ের রাস্তায় আসবে না, মেঘালয়ের রাস্তা খুব বাজে হয়ে গেছে। আমি এখন যাব এই গাড়ির স্টাফের কাছে, এই গাড়ির স্টাফরা কি বলছে, কি করতে চাইছে শুনবো।
কি হয়েছে দাদা?
তোমরা এখানে দাঁড়িয়ে আছো কেন?
আর বলো না, এখানের কথা আর বলো না, এখানে এসেই পাপ করেছি।
কি সমস্যা হয়েছে, কি কারণে দাঁড়িয়ে আছো?
আর ব্রিজ ভেঙে গেছে, লম্বা জাম।
আসছো কোথা থেকে তুমি?
আমরা আসছি ওই
হাবলং হয়ে যাওনি?
হাফলং হয়ে ট্রান্সপোর্ট বললো ওখানকার রাস্তা খারাপ আছে, লং শিলং হয়ে যাও। লং শিলং হয়ে আসলাম। এখন দুটো রাস্তায় চলে এসেছি, মুখের কাছে এসে এরকম।
ব্রিজ ভেঙে গেছে, তো কতদিন পর খুলবে কিছু বলছে?
হ্যাঁ, ও বর্ডারে জিজ্ঞেস করেছি, ও বললো এক মাস। আর এখানকার গাড়ি লোকগুলোকে জিজ্ঞেস করছি, ওরা বলছে তিন মাস লেগে যাবে।
তোমার মালিক কি বলছে এখন?
আমার মালিক কি বলবে, ও বলছে বসো।
ওখানে থাকবো।
তো তোমার মালিক যেরকম বলছে সেরকম অনুপাতে কি গাড়ি ঘুরে যাবে না এখানে দাঁড়িয়ে থাকবে?
আমার তো মনে হয় ঘুরে যাবে। এইখানে দাঁড়ালি কতদিন দাঁড় করিয়ে রাখবি? তোর কিস্তি আছে গাড়ি, কোথায় থেকে দেবে ও?
তার মানে তোমাদের উদ্দেশ্য হচ্ছে গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, মালিক যতক্ষণ না বলবে ততক্ষণ এখান থেকে গাড়ি যেতে পারবে না।
যে যে আগরতলা আসছে লং শিলং হয়ে আসো না দাদা, নাহলে ফেসে যাবে।
মানে তোমাদের বলেছিল মেঘালয় হয়ে যেতে, মেঘালয় এসছো, এসে গাড়ি এখানে ফেঁসে গেছে, এখানে দাঁড়িয়ে গেছে। কোনো ড্রাইভার ভাইয়েরা ভুল করে মেঘালয় হয়ে এসো না, আসলে এরকম গাড়ি ফেঁসে থাকবে। এই গাড়ি ফেঁসে আছে, কবে ব্রিজ সারবে তারপর বেরাবে। ভুল করে ভাইরা মেঘালয়ের রাস্তা ঢুকবে না, ঢুকলেই ফেঁসে যাবে। হাবলং হয়ে চলে যান, হাবলংয়ের রাস্তা ভালো আছে।